তার নাজারানা যেই কোরআন শরীফ থাকবে, তার হেফজও একই কোরআন শরীফ থাকবে। আজকে একটা কোম্পানির ছাপাখানার কোরআন শরীফ পড়ছে, আবার আরেকদিন আরেকটা পড়ছে, মামা বিদেশ থেকে ওমরা করে আসছে, আবার সৌদিয়ান কোরআন শরীফ পড়ছে। এর মাধ্যমে একটা বিদঘুটে পরিবেশ তৈরি হয়। প্রিয় অভিভাবকবৃন্দ, সন্তানের জন্য আরেকটি করণীয় বিষয় হচ্ছে সন্তান যেন একটি কোরআন শরীফ পড়ে হেফজ সবক নেওয়ার পর থেকে। তার নাজারানা যেই কোরআন শরীফ থাকবে, তার হেফজও একই কোরআন শরীফ থাকবে। আপনি নাজারানা দিয়ে দিয়েছেন তাকে সৌদিয়ান কোরআন শরীফ, মানে বাংলাদেশের কোরআন শরীফের মতোই সৌদিয়ানটা রেওয়ায়তে হাফস, কিন্তু সে কিছুদিন পর ছাপা পরিবর্তন করে ফেললো। এটা একটা সন্তানের জন্য অকল্যাণকর, এটা করা যাবে না। আর দেখবেন কোরআন শরীফের সাইড দিয়ে, বাম সাইড দিয়ে অনেক লেখা, 10 নম্বর পাড়ার 3 নম্বর পৃষ্ঠার মধ্যে এই আয়াতটা ওখানে আছে। না, হেফজের ছেলে যারা নাকি সবক পড়বে এদের জন্য এটা প্রয়োজন নেই। এটা যারা প্রতিযোগিতা করবে, কম্পিটিশন যারা করবে, তাদের জন্য এটা খুব মানে প্রয়োজন। আপনারা বাজারের মধ্যে খোঁজ খবর নেবেন, এমদাদিয়া কোরআন শরীফ আছে, নাদিয়াতুল কোরআন কোরআন শরীফ আছে, আরও ইসলামিয়া কোরআন শরীফ আছে। এগুলো আপনারা জাস্টিফাই করে যে কোরআন শরীফটা আপনাদের কাছে ভালো মনে হয়, যে কোনো একটা কপি সন্তানকে দিবেন এবং সেটা আপনি নিজে জাস্টিফাই করবেন, পর্যবেক্ষণে রাখবেন যে আপনার সন্তান কন্টিনিউ এই কোরআন শরীফটা ইউজ করে কিনা, এটা আপনাকে নোট করে রাখতে হবে। কিপস নোটের আপনি ইউজ করতে পারেন গুগলের, সেখানে আপনি লিখে রাখবেন আপনার সন্তানের সব কিছু ডিটেলস তথ্য, কবে হেফজ সবক নিল এবং সে কোন কোরআন শরীফটার মধ্যে সে সবক পড়ছে, কত পৃষ্ঠা করে শুরুতে প্রথম 5 পারা পড়েছে, দ্বিতীয় 5 পারা কতটুকু করে সবক দিয়েছে। এটা এর মাধ্যমে কিন্তু আপনার সন্তানের মেধার দৌড় কতটুকু আছে এটাও কিন্তু আপনি ধরতে পারবেন। তো কোরআন শরীফ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার সন্তান যেন নাজারানা থেকে শুরু করে একদম মানে পাগড়ি নিয়ে মাদ্রাসা থেকে বের হওয়া পর্যন্ত যেন একটা কোম্পানির কোরআন শরীফ পড়ে, যে কোনো একটা কোম্পানির, আল্লাহ সেটা যেটাই এমদাদিয়া হতে পারে, নাদিয়াতুল কোরআন হতে পারে, অথবা যে কোনো কোরআন শরীফ হতে পারে, তবে একটাই হবে হাফিজি কোরআন শরীফ। মানে এমন যেন না হয় আজকে একটা কোম্পানির ছাপাখানা কোরআন শরীফ পড়ছে, আবার আরেকদিন আরেকটা পড়ছে, মামা বিদেশ থেকে ওমরা করে আসছে, আবার সৌদিয়ান কোরআন শরীফ পড়ছে। এর মাধ্যমে একটা বিদঘুটে পরিবেশ তৈরি হয় নিজের চেহারার মধ্যে। হ্যাঁ, এই জন্য আপনারা কোরআন শরীফের ব্যাপারেও খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। আমি অনেক গার্ডিয়ানকে দেখেছি বাজারে যাওয়ার পর বিভিন্ন কোরআন শরীফ বাজারে যেহেতু আসছে, এখন যারা নাকি কোরআন শরীফগুলো ছাপায় বা মার্কেটে এগুলো ছাড়ে, তারাও চিন্তা করে কোরআন শরীফটা বাজারে চলুক, মানুষের ঘরে ঘরে পৌঁছাক। এই জন্য তারা এই কোরআন শরীফটাকে দেওয়ার ক্ষেত্রে একটু কমিশন বেশি দেয়। এর মাধ্যমে কি হয়, ওই কোরআন শরীফ আপনাদেরকে ধরিয়ে দিতে পারে যে না, এমনটা করা যাবে না, একদম ক্লিন একটা কোরআন শরীফ কিনে দিবেন, যেখানে ডাইনে বামে এত লেখা থাকবে না যে 3 নম্বর পাড়ার 6 নম্বর পৃষ্ঠার মধ্যে এখানকার এই আয়াতটা ওখানে আছে। না, দরকার নাই এগুলো।
এখনকার বাচ্চাদের ব্রেন এমনিতেই ভাগ হচ্ছে বিভিন্নভাবে। মোবাইলে চলে যাচ্ছে এক ভাগ, বাসায় চলে যাচ্ছে এক ভাগ, আব্বা আম্মার আদরের মধ্যে চলে যাচ্ছে এক ভাগ, নানা নানির আদরের মধ্যে চলে যাচ্ছে এক ভাগ, দাদা দাদির আদরের মধ্যে চলে যাচ্ছে এক ভাগ, আবার চাচা মামা ওদের কাছে চলে যাচ্ছে এক ভাগ। এত ভাগ হয়ে, যেহেতু কমিউনিকেশন ভালো, বর্তমান যোগাযোগ ব্যবস্থাপনা ভালো, এই জন্য এই সম্পর্কটা এখন বর্তমান বেশি মধুর হচ্ছে। তো আপনার সন্তানকে এত দিকে ব্রেন খাটিয়ে তারপর সে পড়াশোনা করতে আসছে, সেখানে কোরআন শরীফের মধ্যে যদি এত লোকেশন দেওয়া থাকে, ওখানে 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 এই আয়াত, ওখানে ওই আয়াত, সেখানে দরকার নাই।